আর দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন এ ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সাবেক পরিচালক জনাব জহির আহমেদ। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। জহির ভাই, প্রথমে একটু আলোচনা আনতে চাইবো যে আবাসন খাত দীর্ঘদিন ধরে আসলে এই সেক্টরটি নিয়ে আপনি কাজ করছেন এবং এই যে মানুষের একটা মৌলিক চাহিদা বাসস্থান, সেটি নিয়েও কাজ করছেন। যদিও সাম্প্রতিক পরিস্থিতিতে আমাদের সকলেই জানা আছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে দুষ্কৃতকারীদের যে ধ্বংসলীলা সেটিকে কেন্দ্র করে বিশেষ একটি সময়ের মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে একটু অবস্থানটি যদি তুলে ধরেন।
ধন্যবাদ রাজীব। আমি কোটা আন্দোলনকারীদের কে বলবো যে তারা যে যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছিল সেটা আমাদের গতকালকে হাইকোর্ট খুব সুন্দর রায় দিছে। আমার মনে হচ্ছে তারা এবার ঘরে ফেরা উচিত, মানে ক্লাসে যাওয়া উচিত, কারণ দেশটা তো আমাদের।
হুম হুম হুম।
এই যে আমাদের যে সম্পদগুলো নষ্ট হচ্ছে এগুলো তো আমাদের কত বছর লাগবে আবার এই পিছিয়ে দিচ্ছে।
অর্থনৈতিকভাবে তো আমাদেরকে পিছিয়ে দিচ্ছে,
এটা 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 হলো সবচেয়ে বড় আমাদের, মানে আমরা বলি দু হাজার তেরো দু হাজার চোদ্দো সালে একবার আমাদের দেশে সেই সাম্প্রদায়িক মানে রাজনৈতিক সন্ত্রাস যেটা সে হচ্ছিল, হওয়ার পরে কিন্তু আমরা আবাসন ব্যবসায় পিছিয়ে পড়ছি।
অগ্নিসন্ত্রাস যেটি হয়েছিল, হুম হুম,
আমরা আপনার বিল্ডিং ঠিক পর্যায়ে ঠিক সময় আমরা বিল্ডিং করে দিতে পারছি না, ঠিকমতো গ্রাহকের কাজ করতে পারছি না, আমাদের লেবার সংকট।
কাজ করতে পারছিলেন না, র ম্যাটেরিয়ালসের দাম বেড়ে গিয়েছিল।
হ্যাঁ, আমাদের উনত্রিশটা লিঙ্কেজ ইন্ডাস্ট্রি সরাসরি আমাদের সাথে জড়িত।
হুম হুম
তো আমরা হুট করে বললে তো হবে না, কেউ যদি মনে করে একে আমি একটা বিল্ডিং যখন করতে যাবো তখন কোটি কোটি টাকা আমার ইনভেস্টের ব্যাপার থাকে। এখানে যেখানে ব্যাপার থাকে সেখানে আমি যখন বিল্ডিং করতে যাব, যখন দেশের রাজনৈতিক কারণে বা দেশের কোনো ধরনের কোনো আন্দোলন বা কোনো কিছু হয়, দেশে সিচুয়েশন খারাপ হয়, তখন কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয় ব্যবসায়ীরা।
হুম হুম
আমরা সবসময় চাই যে দেশ শান্ত থাকুক, দেশ শান্ত, দেশে উন্নতি হয়, আমাদেরও উন্নতি হয়। আমাদের সাথে তখন এই সাথে এই যে যারা আমাদের অ্যাপার্টমেন্ট কিনে বা ল্যান্ড কিনে, ওদের সাথে আমাদের সম্পর্ক খারাপ তৈরি হয়, যে আপনি তো আমাকে বলছেন এত সালে এত তারিখে আমার অ্যাপার্টমেন্ট বুঝিয়ে দিবেন, আপনি এখন দিচ্ছেন না কেন? এই আবার আরেকটা জিনিস আমাদের হয় যে ডিউ টাইমে আমরা যদি অ্যাপার্টমেন্টটা বুঝিয়ে না দিতে পারি তখন আমাদের কস্ট, প্রোডাকশন কস্ট বেড়ে বেড়ে যায়।
হুম হুম
অনেক ক্ষেত্রে দেড় গুণ দুগুণ পর্যন্ত প্রোডাকশন কস্ট বেড়ে যায়, আমার সব কিছু ডবল করতে হয়। তো সেই দিক দিয়েও আমরা খুব আতঙ্ক থাকি। আমরা কখনোই চাই না দেশে খারাপ কিছু হোক, মানে আমাদের দেশ একটা উন্নয়নশীল দেশ, সারা বিশ্বে মাথা তুলে দাঁড়াবে। আমরাও চাই যে সব, আর শুধু আমরা রিয়েল এস্টেট ব্যবসায়ী না, সব ব্যবসায়ীরা চায়।
হুম হুম
আর আবাসন ক্ষেত্রে আমাদের আরেকটা প্রবলেম আমাদের ইদানিং আমি বলবো যে যৌথভাবে বিল্ডিং তৈরি করা।
আচ্ছা আচ্ছা।
মনে করেন দশজন মিলে একটা ল্যান্ড কিনলো, ল্যান্ড কেনার পর এটা ওরা কি করে দশজনের নামে বা বিশ জনের নামে ওরা ল্যান্ডটা রেজিস্ট্রেশন করে নেয়।
হুম হুম হুম
মনে করেন দশ কাঠা জায়গা বিশ জন হলে পয়েন্ট ফাইভ জিরো শতাংশ জায়গা সে তার নামে রেজিস্ট্রেশন, সেই অতটুকু টাকা সে গভর্নমেন্টকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা মানে বিশাল একটা ফাঁকি দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আর যখন একটা অ্যাপার্টমেন্ট তৈরি করে, যখন আমরা রাজউকের প্ল্যান নিয়ে একটা অ্যাপার্টমেন্ট তৈরি করে যখন বিক্রি করতে যাব, তখন একটা সিস্টেম আমি গভর্নমেন্টকে ছয় থেকে সাত লাখ টাকা গভর্নমেন্টকে দিতে হচ্ছে। কিন্তু এটাও শুভঙ্করের ফাঁকি। আপনি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া কোনো দেশেই সিস্টেম নাই। সব দেশে একটা সিস্টেম আছে যে রেজিস্টার্ড এরিয়া ডেভেলপার কোম্পানি দিয়ে বিল্ডিং তৈরি করতে হবে।
আচ্ছা, আচ্ছা।
যদি আপনি রেজিস্টার্ড, এখানে হয় কি যৌথভাবে বিল্ডিংটা তৈরি করতে গেলে দেখা যায় ওরা ফ্লোর ফ্লোর ভাগ করে নিল, পরে বিল্ডিংটা সুন্দর হয় না। মানে একটা বিল্ডিং হইলে হলো, ওদের হলে আমি এত স্কোয়ার ফিট একটা বিল্ডিং হলো হলো, তখন হয় কি এই যে বিল্ডিংয়ের বস্তিতে পরিণত হয়।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
সুতরাং আমরা সবসময় বলে আছি, আমি এখনও বলবো যে সরকারকে ট্যাক্স ফাঁকি দেওয়া, এইসব যৌথভাবে যারা বিল্ডিং করে এই কোম্পানিগুলোকে বন্ধ করা উচিত। বিল্ডিং করতে হলে যারা রিহ্যাব সদস্য, যারা রাজউক তালিকাবদ্ধ তালিকাবদ্ধ কোম্পানি, ওই কোম্পানির মাধ্যমে বিল্ডিং করতে হবে। কারণ আমাদের পাশের দেশগুলো আমরা কেন পারবো না? এই ক্ষেত্রে আপনি ব্যাংক ব্যাংকে গিয়ে আসবে, ব্যাংক লোন দিবে না।
হুম, হুম।
এই যে মানে যারা কোনো রিয়েল এস্টেট কোম্পানি যদি নির্দিষ্ট সংগঠনের সদস্য না হয় তাদেরকে লোন দিবে না বা ইয়ে করবে না। আমাদের জায়গা সীমিত, ঢাকা শহর জায়গা কিন্তু আমাদের বেশি বড় না।
হুম, হুম।
যদি আমার জায়গাগুলো এভাবে নষ্ট হয়ে যায় আমরা জায়গা পাবো কই?
এই যে আমরা পরিকল্পনার কথা বলছি, কিন্তু এই জায়গাটায় আপনি ভালো একটি পয়েন্ট ধরেছেন যে কেন এই, এই জায়গাটায় পরিকল্পনা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
পৃথিবীর বিভিন্ন দেশে যে কেউ চাইলে কিন্তু বাড়িঘর করতে পারবেন না, যে কোনো ডিজাইন চাইলে করতে পারবেন না, পরিবর্তনও করতে পারবেন না। আমরা এত পরিকল্পনার কথা বলি, এই জায়গাগুলো কেন পরিকল্পনা হয় না? আবার আরেকটি বিষয় হচ্ছে যে আমি কোম্পানির মাধ্যমে যেন আমি আমার ন্যায্য যে অধিকারটি পাই সেটিও যেন নিশ্চিত হয়, এই জায়গাগুলো কি করা যেতে পারে?
হ্যাঁ এটা পরিকল্পনা টোটাল জাতি, টোটাল দেশের একটা পরিকল্পনা থাকতে হবে। আপনি শুধু ঢাকা কেন, ঢাকার বাইরে আপনি রাজশাহী যান, চিটাগং যান বা মফস্বল শহরগুলো যান, ওখানে কিন্তু বস্তি হচ্ছে, দশতলা বিল্ডিং করে দিচ্ছে, লোকাল চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যান চেয়ারম্যান তো লোক বল নাই, কিছু নাই, তার কাছে সে অনুমতি দিয়েছে, বিল্ডিংগুলো হচ্ছে। সেই বিল্ডিংগুলো দেখবেন যে রাস্তা নাই, হয়তো এইট পার্সেন্ট রাস্তা আছে, চিকন একটা রাস্তা, রাস্তার উপরে বিল্ডিং হচ্ছে, কে যে যার মতো বস্তি হচ্ছে। আপনি সোজা হাইওয়েতে যাবেন, ভালো যাবেন, যখন আপনি হাইওয়ে থেকে বাইরে যাবেন আপনার গ্রামে বা যেখানে ঢুকতে পারবেন না, মফস্বল শহরগুলো যে ইয়েগুলো বাজারগুলো আছে ঢুকতে পারবেন না, দেখবেন যে বিশাল বিশাল অট্টালিকা করে রাখছে, আনপ্ল্যান। টোটাল সিস্টেমটা এক জায়গায় আসতে হবে, পরিকল্পনা মহা পরিকল্পনা থাকতে হবে যে তাকে অনুমতি নিতে হবে এক জায়গার থেকে। এখন আমি যদি গ্রাম থেকে একটা কাজে আমার ঢাকা আসতে হয়, সবাই ঢাকা আসতে হয়, ঢাকা মুখিটা কমাতে হবে। সবসময় আমাদের গভর্নমেন্টও চাচ্ছে যে জন যেমন ফার ফারটা বাস্তবায়ন হলো যে জনসংখ্যা কমানো, ঢাকার জনসংখ্যা কমানো। ঢাকা একটা মেগা সিটি, একটা মেগা সিটি লোক এক কোটি লোক হলে একটা মেগা সিটি হয়, কিন্তু সেক্ষেত্রে ঢাকার লোক সংখ্যা হলো তিন কোটির উপরে। আমি আগে বলছি সাড়ে ষোলো কোটি আটান্ন লাখ লোকের মধ্যে চার কোটি আটান্ন লাখ লোকে ঢাকার বিভাগে থাকে।
আচ্ছা আচ্ছা, কতটুকু চাপ আসলে?
তাহলে ঢাকার উপরে কত কতটুকু চাপ ঢাকায় করতে, আমরা চাই, আমরা কখনো কৃষি জমি নষ্ট করতে চাই না, কৃষি জমি নষ্ট করতে চাই না। এটা একটা মহাপরিকল্পনা থাকতে হবে। আমি একটা প্ল্যানের জন্য রাজুকে যাই ধর্ণা দিব, আমার নিয়ম আছে রাজউকের, আমি ঢাকারটাই বলবো, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে আমি প্ল্যানটা জমা দিলাম, ড্রয়িংটা জমা দিলাম। জমা দেওয়ার পর নিয়ম হলো পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমাকে প্ল্যানটা দরকার, কিন্তু পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার কাজটা হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাকে তখন ধর্ণা দিতে হয়, অমুকের কাছে যেতে হয়, অমুকের কাছে যেতে হয়, স্পিড মানি খরচ করতে হয়। কেন এটা হবে? একটা মহাপরিকল্পনার মধ্যে থাকতে হবে। মানে দেখা যাচ্ছে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে কিছু কিছু কালো হাত থাকে, ও হাতগুলোর জন্য সরকারের বাস্তব যে উন্নয়নে উন্নয়নগুলোতে আমরা বাধা আসতে হয়, সুফল পাইতে আমাদের অনেক কষ্ট, অনেক দেরি হয়।
কাঙ্ক্ষিত সুফল পায় না।
পরে আমরা বুঝতে পারি, যখন বুঝতে পারি এর আগেও তো আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই
হ্যাঁ, কিন্তু এই যে পরিকল্পিতভাবে বিল্ডিং কোড মেনে করা, আমরা ড্যাপ পেয়েছি, ডিটেল এরিয়া প্ল্যান, বিশেষ করে ঢাকা সিটিকে ঘিরে যদি আমরা একটু আলোচনা করি, এটি আসলে কতটুকু বাস্তবায়নযোগ্য? এটি নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া রয়েছে যে এখানে এলাকাভিত্তিক যে বিষয়গুলো এসছে, ফারের বিষয়গুলো এসছে, সেগুলো যুগ উপযোগী নয়, আবার বড় লোকরা অনেক বেশি সুবিধা পাচ্ছেন, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তরা অনেক বেশি সুযোগ পাচ্ছেন না, এরকম অভিযোগও রয়েছে। আপনারা কিভাবে দেখেন?
এটা হলো ড্যাব, যেটা ড্যাব ডিটেল এরিয়া প্ল্যান আর ফার ফ্লোর এশিয়া এরিয়া রেশিও আমরা যেটা বলি।
হুম
তো ফারের কারণে আমরা এই দিকে এই ঢাকার এই সাইড আমরা বড় বিল্ডিং করতে পারবো না, আমরা এই ফারের কারণে আমরা চারতলা পাঁচতলা সাততলা এভাবে করা যায়। তো বড় লোকদের যেটা আপনি সরাসরি নাম বললে হয় গুলশান, বনানী, বসুন্ধরা, ওই দিকে জলসিঁড়ি, ওইদিকে কিন্তু ফাট বেশি, ওইদিকে কিন্তু বড় বিল্ডিং করা যাবে।
হুম হুম হুম
এটা একদিকে আমি একদিকে মনে করি ভালো যে লোকসান, আরেকদিকে মনে করি এটা আমাদেরকে অবাঞ্ছিত করা হলো, আমাদেরকে মানে ঠকানো হলো। আমরা যে এখন আমার বাড়ি, আমার জায়গা, পাশের জায়গা আমরা বিল্ডিং করতে পারি না, পাশের বিল্ডিং দশতলা পনেরোতলা গেল।
একই জায়গায় নিয়ে আমার পাশের একজন বিশতলা করলো, একই জায়গায় নিয়ে আমি আবার ছয়তলা বা দশতলা করব, এটি আসলে কেমন আইন?
হ্যাঁ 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 এটা এটা একটু বেমানান হয়, এটা কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আগে করলে একটা এ ছিল, এখন উনি বিল্ডিং করছে, আমি করতে পারবো না, আমাকে এখন ওই একতলা দোতলা পুরান বিল্ডিং নিয়ে থাকতে হবে, অথবা আমি যদি বিল্ডিং ভেঙে ফেলে তিনতলা চারতলা পাঁচতলা ছয়তলা সাততলা এরপরে আমার আমার এ পাচ্ছি না, জায়গা অনুযায়ী আমার এ হবে।
অনুমোদন পাচ্ছি না,
তো আমরা চাই যে ড্যাব বাস্তবায়ন হোক, সবাইকে নিয়ে ড্যাব বাস্তবায়ন হোক, কিন্তু কিন্তু বাস্তবসম্মত আরও কিছু ঘষা মাজা করে কিছু আমাদেরকে কিছু এদিক দিয়ে পুরাতন ঢাকা বা এই সাইড কিছু ঘষা মাজা করে কিছু সহনীয় সবার গ্রহণযোগ্য একটা ড্যাব বাস্তবায়ন হোক।
কিন্তু সেটি বাস্তবসম্মত হোক।
এটা সব ড্যাব বাস্তবায়ন দরকার আছে, ড্যাব বাস্তবায়ন হওয়া হওয়া খুব জরুরি ব্যাপার, হ্যাঁ না।
হুম হুম কিন্তু সেটি যেন বাস্তবায়নযোগ্য হয়, বাস্তবসম্মত হয়, সেটিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে চাই, তারপর আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন।
আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আবাসন খাত নিয়ে আমরা কথা বলছিলাম এ ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সাবেক পরিচালক জনাব জহির আহমেদের সঙ্গে। আমরা তার সাথে আবার আলোচনায় ফিরছি। জনাব জহির আহমেদ, আমরা বিরতির আগে যে আলোচনাটি ছিলাম, আবাসন খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাত, এবং এই খাতকে ঘিরে আপনি যেমনটা বলছিলেন যে একটা বড় কর্মসংস্থান, অনেকগুলো সেক্টর সম্পৃক্ত এখানে, এবং এই সেক্টর নিয়ে যখনই আলোচনা হয় বিনিয়োগের জায়গা একটা বড় জায়গা রয়েছে, সেখানে অপ্রদর্শিত অর্থের সুযোগ নিয়ে অনেক আলোচনা হয়। কতটুকু আসলে বিনিয়োগ আসে এই খাতে?
আসলে কালো টাকা মানে বিভিন্ন পত্র বা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আপনি দেখে থাকবেন যে আবাসন খাতে কালো টাকা ব্যবহারের কোনো আপত্তি থাকবে না, একটা এরকম একটা ইয়ে আছে। কিন্তু কালো টাকা কতটুকু আমাদের এখানে আসছে এটাই, এটা আমরা কিন্তু মানুষ জানে না, জানে জানে মনে করেন ধানমন্ডিতে আমি একটা জায়গা বিক্রি করলাম, যে আমার জায়গার রেট আছে দু কোটি টাকা পার কাঠা, মোজাভেলের রেট রেট আছে দুই কোটি টাকা, আমি পাঁচ কোটি টাকা বিক্রি করলাম, সেখানে আমি তিন কোটি টাকা কী করবো?
মৌজা ভ্যালু অনুযায়ী, সরকারি মৌজা ভ্যালু যেটি। আচ্ছা আচ্ছা, হুম,
এই তিন কোটি টাকা হয় বালিশের ভিতরে রাখবো, আমি ব্যাংকে রাখতে গেলে আমার হিসাব দিতে হবে।
এটা কিন্তু অবৈধ অর্থ নয়, হয়তো বা প্রদর্শিত হয়নি আয়কর আয়কর ফাইলে।
এটা অপ্রদর্শিত অর্থ। হ্যাঁ, মানে এই অর্থ কিন্তু বৈধ অর্থ, কিন্তু আপনি আয় কোনো নথিতে না, গভর্নমেন্ট, এমনকি আপনি বাহির থেকে মনে করেন ফরেন রেমিটেন্স আপনার কাছে দু লাখ ডলারের টাকা আসলো, আসার পর ওইটা আপনি ফাইলে শো করে নাই, সে কিন্তু অপ্রদৃশ্য অর্থ মানে কালো টাকা।
আচ্ছা, হুম হুম, আয়কর নথিতে হয়তো বা আমি প্রদর্শন করিনি। হুম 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 হুম,
তো সেই হিসাবে আমাদের আবাসন খাতে কিন্তু যেভাবে ইনভেস্ট হওয়ার কথা সেভাবে মানে কালো টাকা অপ্রদৃশ্য মানে সেখানে গেছে।
মানে যত আলোচনা হয় ওই অনুযায়ী আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী কখনোই হয় না, কখনো আসে না। গভর্নমেন্ট বারবার সুযোগ দিচ্ছে কিন্তু এটা হয় না। না হওয়ার অনেকগুলো কারণ আছে।
হুম হুম,
আমি যখন একটা অ্যাপার্টমেন্ট কিনতে যাব এক কোটি টাকা দিয়ে, কিনতে যাওয়ার পরে আমার ওই এক কোটি টাকা হোয়াইট মানি আছে কিনা সেটা আমাকে প্রমাণ করতে হবে। মানে কি আমি কিনতে গেলে প্রমাণ করতে হয় না, আমি অ্যাপার্টমেন্ট কিনে ফেললাম, সব কিছু আমার রেজিস্ট্রি হয়ে গেল, এর পরবর্তীতে আমাকে যখন ধরবে যে তুমি এই
আচ্ছা আচ্ছা, আয়কর আয় ফাইলে আমার ওই টাকাটি আছে কিনা।
ওই ফাইলের টাকা, আমি দলিলগুলো যখন দেবো আমার ইনকাম ট্যাক্সের ফাইলে, তখন দেখবে এই অ্যাপার্টমেন্টে তুমি কিন্তু এই টাকাটার উৎস কোথায়, তখন আমি কি দেখবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের লোক কখনো এই ফিফটিন পার্সেন্ট মানে এক কোটি টাকা পনেরো লাখ টাকা দিয়ে টাকা হোয়াইট এটা সাধারণ মানুষ করতে চায় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছু কিছু লোকে যে করতে চায় না, কিছু লোক করে, কিন্তু খুব কম, এটা সংখ্যা খুবই নগণ্য, যার জন্য এইটার এফেক্ট আমাদের এই রিয়েল এস্টেট সেক্টরে তেমন একটা পড়ে না।
হুম হুম
তারপরও আমরা মনে করব যে কালো টাকার সাথে কালো টাকা ম্যাক্সিমাম কালো টাকা আমাদের কাছে অনেকগুলো তথ্য শুনি আমরা কালো টাকাটা দেশের বাইরে চলে যায়, এটা কালো টাকা হ্যাঁ অন্তত হ্যাঁ দেশি বিনিয়োগ আমরা সবসময় সবসময় আমরা একটা কথা বলে থাকি যে কোনো মানুষ যদি একটি অ্যাপার্টমেন্ট কিনে, সে একটি অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে তাকে কোনো প্রশ্ন করা হবে না, টাকার উৎস কি, কোত্থেকে, এটা আমার অধিকার, অন্ন বস্ত্র বাসস্থান মৌলিক অধিকার।
হুম হুম, পাচার হওয়া থেকে অন্তত দেশের বিনিয়োগে আসার সুযোগ যদি তৈরি হয়। মৌলিক অধিকার
আর যদি আমি যখন দুইটা অ্যাপার্টমেন্ট,
বা নির্দিষ্ট একটা স্কোয়ার ফিটও আমি বেঁধে দিতে পারি যে এত স্কোয়ার ফিট পর্যন্ত আমি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একটা বেঁধে দিতে পারে, বারোশো তেরোশো স্কোয়ার ফিট বেঁধে দিতে পারে। যেমন দু হাজার দশ মধ্যে আমাদের যে সহজ সুদে একটা লোন ছিল, এটা দু হাজার দশ বাংলাদেশ ব্যাংক থেকে ছিল, যেটা প্রচুর অ্যাপার্টমেন্ট বিক্রি হয়েছে, তখন কিন্তু একটা বেঁধে দিয়েছিল তারা যে বারোশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি কিনতে পারবেন, ওই যে সহজ সরল লোনটা ছিল।
হুম হুম হুম
দশ সালের পরে এটা বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে অলরেডি, ওটা চালু হচ্ছে এখন ব্যাংকগুলো।
আচ্ছা আচ্ছা, গিয়েছে।
আর এখন ব্যাংক সুদের হার এত বেশি যে ব্যাংক সুদের হার এত বেশি যে ব্যাংক এত টাকা দিয়ে কে অ্যাপার্টমেন্ট কিনবে। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, যেটা হলো এই সরকার বিল্ডিং করে, রাজউক বিল্ডিং করে, হ্যাঁ এটা কিন্তু কোনো দেশের সিস্টেম না।
হুম হুম
রাজউক বিল্ডিং বাইরের দেশে কিন্তু বিল্ডিং করে, অ্যাপার্ট আবাসন ভবন তৈরি করে গভর্নমেন্ট তৈরি করে, সরকার আওতা তৈরি করে, সরকারি কর্মচারীরা ওটা থাকবে, ওরা ভাড়ার টাকা দিতে এক পর্যায়ে ওরা মালিক হয়ে যাবে।
সরকার আওতায় থাকে কিন্তু সরাসরি সরকার করে না। হুম হুম হুম
কিন্তু আমাদের এখানে রাজউক বিল্ডিং করার পরে, রাজউক ল্যান্ড বিক্রি করার পরে পাবলিক কাছে বিক্রি করে, কিন্তু আপনি স্টেক হোল্ডার হয়ে আপনি আইন কীভাবে করবেন? আপনার বিল্ডিং আমি রাজুকে একটা প্লট কিনে আমি দশ পনেরো বছরে আমি প্লটটা বুঝে না পাই, আমি রাজউকের বিরুদ্ধে কিছু করতে পারবো না। কিন্তু আপনি একজন ডেভেলপার কোম্পানি, আমি আপনার কাছ থেকে একটা ফ্ল্যাট কিনলে আপনি যদি আমাকে বুঝে না সম্মান না দেন, আমি যত ধরনের যত ধরনের হয়রানি আছে আমি আপনাকে করতে পারি, কিন্তু এটা করবো না।
হুম হুম সময় মতো আমি বুঝিয়ে না দিই, আমার বিরুদ্ধে আবার আইনগত ব্যবস্থা নেওয়া যাচ্ছে।
তা আমার উচিত স্টেক হোল্ডার যারা, সরকার বা আমাদের রাজউক যেটা বলি, রাজউক বিল্ডিং করবে না, রাজউক তদারকি করবে।
হুম হুম হুম
তদারকি সংস্থা আবার বিল্ডিং করলে তারে কে তদারকি করবে?
হুম হুম
তার ওই জায়গায় তদারকি করার কোনো ইয়ে থাকে না। এটা কোনো দেশে সিস্টেমটা নাই। যাই হোক, আমরা মনে করি যে ভবিষ্যতে হয়তো রাজউক আরও বিল্ডিং করবে, বিল্ডিং করলে ওই সিস্টেম থেকে বেরিয়ে আসবে, সরকারি কর্মচারী কর্মকর্তার জন্য করবে, পাবলিকের জন্য না। এদের একসাথে দুইটা বিজনেস হয় না। এটা এটা আমাদের
মানে নিয়ন্ত্রণকারী সংস্থাই যদি ব্যবসায়ী সম্পৃক্ত হয়, সেখানে নিয়ন্ত্রণ কারা করবেন?
হ্যাঁ হ্যাঁ নিয়ন্ত্রণ এটা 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 নিয়ে অনেক আবার দেখা গেল রাজউক একটা এলাকা অধিগ্রহণ করলো যে হ্যাঁ ঢাকা উদ্যান বা অনেকগুলো, সেখানে তো বিল্ডিং হয়ে গেছে অলরেডি।
হুম হুম
এখন পত্রিকা পত্রিকা আমরা দেখতে পাই যে জরিমানা দিয়ে তোমরা রাজউকের বিল্ডিংয়ের সাথে রাজউকের সাথে একত্রিত হও,
মানে আমি হয়তো বা আগে অনুমোদন নেইনি, এখন বাড়ি করে ফেলেছে, এখন একটা জরিমানা দিয়ে আমি আবার এটা বৈধ করে নিচ্ছি,
বাড়ি করে ফেলছে। হ্যাঁ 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 তো ওই এই এই জরিমানা দিলে এখানে তো শুভঙ্করের ফাঁকি, জরিমানা কারতে বেশি নিবে, কারতে কম নিবে, কারে কিন্তু অন্য কিন্তু হইলেও কি একটা বস্তি বিল্ডিংয়ের বস্তি হয়ে গেল তো, আলটিমেট লিমিট হলো না, একটা বিল্ডিংয়ের বস্তি হয়ে গেল তো।
বা অন্যরা উৎসাহিত হবে, মানে নিয়ম মাফিক তো আর হলো না। হুম
আর পাশে যারা যারা বিল্ডিং করে না তারা তো একই অবস্থা বলবো, দুঃখ প্রকাশ করবে, আমরা তো রাজউকের জন্য অপেক্ষা করে বসে আছিলাম, রাজউক কখন এখানে অনুমোদন দিবে সব বিল্ডিং করবো, আর যারা যারা করে ফেলছে তারা তো এসে তো।
হুম হুম
সুতরাং পুরো দেশ একটা প্ল্যানের মধ্যে থাকলে আমি মনে করি এই সরকার অনেকগুলো কাজ করছে। আমরা আপনি আরেকটা কথা বলি, আমি গ্রামে গঞ্জে গেলে, শহরে যতটা গ্রামে গঞ্জে গেলে টের পাওয়া যায় বাংলাদেশের উন্নয়ন কোথায় গিয়ে ঠেকছে।
হুম। আচ্ছা আচ্ছা।
কোনো সাঁকো নাই, সব পাকা রাস্তা, পাকা ব্রিজ, পাকা সব পাকা বাড়ি, বিল্ডিং, ছনের ঘর নাই, টিনের ঘর নাই।
পাকা বাড়ি, বিল্ডিং, হুম,
এটা কোন দেশে? শুধু ইয়েতে বলে, আমি বলি আমাদের বাড়ি নোয়াখালী, আমাদের এলাকায় গেলে এখন গ্রামে গ্রামে যখন গেলাম, ইলেকশন সময় গেলাম, দেখছি দোতলা, তিনতলা, চারতলা ডুপ্লেক্স বাড়ি, লিফট পর্যন্ত আছে গ্রামের মানুষ, মানে কত উন্নতি রাস্তা।
ডুপ্লেক্স বাড়ি এখন গ্রামেও দেখা যায়, লিফট দেখা যায়। হুম, অগ্রগতি হয়েছে।
এই হলো কি রাস্তা, রাস্তা ব্রিজগুলো হওয়াতে, গভর্নমেন্ট যে রাস্তা ব্রিজগুলো করে দিয়েছে, ব্রিজগুলো হওয়াতে এই উন্নত, দেশের উন্নতি।
হুম হুম হুম।
মানুষ এখন ঢাকার থেকে গ্রামের দিকে চাচ্ছে।
কিন্তু সেখানেও কিন্তু পরিকল্পনার দরকার আছে, আমরা যেন কৃষি জমি নষ্ট না করি।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু একটা বড় পরিকল্পনার প্রয়োজন আছে।
হ্যাঁ, আমাদের আগে ইয়েতে গেছে প্রতিদিন প্রত্যেকটা দিন পঞ্চাশ হেক্টর করে কৃষি জমি নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে।
বাংলাদেশের কোনো না কোনো এলাকায় কৃষি জমি নষ্ট হচ্ছে। তা আমি মনে হচ্ছে এইখানে একটা পরিকল্পনা, মহাপরিকল্পনা দরকার যে তুমি গ্রামে বিল্ডিং করো, তুমি তোমার বাপ দাদার বিটাতেই বিল্ডিং করো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চারটি জমি নষ্ট হবে, হ্যাঁ একটা চারতলা পাঁচতলা করা যায়, অনুমতি নিয়ে, লোকাল অনুমতি নিয়ে করা যায়।
হুম হুম হুম। হয়তো আমরা চার ভাই চারটি জমি নষ্ট করছি, সেখানে একটি জমিতেই তো চারতলা করা যায়। হ্যাঁ।
আর গ্রামে যে যে দশতলা বারোতলা বিল্ডিংগুলো করছে, এদের ফায়ার আগুন লাগলে কে থামাবে, কে রক্ষা করবে?
হুম হুম।
নিরাপত্তার কোনো ইয়ে নেই।
সবকিছু মিলিয়ে আমাদের একটা বৃহৎ পরিকল্পনার প্রয়োজন আছে।
হ্যাঁ, বৃহৎ পরিকল্পনার দরকার। আমি আশা করছি হয়ে যাবে, যেহেতু আমরা মানে আমরা চিন্তা করতে পারি না গ্রামগুলো এত সুন্দর হবে।
জি জি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু আমরা উন্নত বিশ্বের দিকে যাচ্ছি, আমাদের অবশ্যই সব দিকেই কিন্তু উন্নতি করতে হবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, Ekushey Television ধন্যবাদ, এতক্ষণ যারা কষ্ট করে দেখছেন তাদেরকেও ধন্যবাদ।
জি। প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের আবাসন খাত নিয়ে কথা বলছিলাম এ ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক গৃহের সাবেক পরিচালক জহির আহমেদের সঙ্গে। এবারে নিচ্ছি, এরই সাথে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল আবারও ফিরে আসবে একুশে বিজনেসের নিয়মিত আয়োজন নিয়ে। আমাদের সাথেই থাকুন।